পাহাড়ি কইমাল, পাহাড়ি কইমাল, যার, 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 যার। ওই কইমাল, কইমাল। কইমাল, পাহাড়ি কইমাল। জঙ্গলি কইমাল যার। হুস, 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 ছাগল। রোদ পড়ছে। এই রাস্তাটা হাঁটতে অসুবিধা, পানিগুলো পড়ে যায়। গরুরে ঘাস দিছো না এখনো? হ্যাঁ?
একটু আগেই দিয়া গেছি।
দিয়া গেছো? তো চলো।
ওই দেখো না, গাছটারে ইয়ে করে খাইতে আছে। বাচ্চা।
ও। আজকে গরমটাও খুব পড়ছে, ঠিক না? গরম। তো এখন আমি গোসল কইরা ভাত দুটা খাইতে হইব, এরপরে আবার বারেমো নাকি? সুন্দর ফুল ফুটছে, বাগান বিলাস, একদম এটা সবুজটা, এটা দেখতে অনেক সুন্দর লাগে। বাগান বিলাস ফুল। বাগান বিলাস, এত সুন্দর লাগে ফুলগুলা, চারিদিকে শুধু ফুল ফুটে থাকে। যে সুন্দর ফুল ফুটে। আমার দাদু খাসা বানায়, মুরগির খাসা। প্রসাদ খাইতেছি, আজকে পূজা দিছে গ্রামে। আগে, আগে। উন্দি। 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 ওই। উন্দি দিয়ে সাবে না। দুর্গা পূজা উপলক্ষে পাড়ায় বাচ্চারা দোকান দিছে। পূজা কমিটির তালিকা। সুন্দর লাইটিং করছে। আমাদের পাড়ার দুর্গা পুজো। এখানে মন্দিরের কাজ চলতেছে, অনেক বড় মন্দির হবে, সুন্দর হবে। ওকে, ধন্যবাদ সবাইকে।